শেয়ার বাজারে এখন চরম হতাশাজনক পরিস্থিতি। টানা দরপতনে লোকসানের ধাক্কা সামলাতে না পেরে বাজার বিমুখ হয়ে পড়েছেন বিনিয়োগকারীরা। তাতে দেশের প্রধান শেয়ার বাজার ঢাকা স্টক এক্সচেঞ্জের প্রধান সূচক ডিএসইএক্স কমে পাঁচ বছর আগের অবস্থানে ফিরে গেছে। লেনদেনও কমে গেছে আশঙ্কাজনক পর্যায়ে। বর্তমানে বাজারের লেনদেন যে পর্যায়ে নেমেছে, তাতে বাজার সংশ্লিষ্ট প্রতিষ্ঠান থেকে শুরু করে বিনিয়োগকারী সবারই কেবল লোকসানের অঙ্কই প্রতিদিন বাড়ছে।
বর্তমানে এখন কোনো ইনভেস্টমেন্টই হচ্ছে না। আগে যেমন আইপিও থাকতো, আম, অ- অনেক টাকা জমা পড়তো, কিন্তু বর্তমানে কিন্তু আহ, যেহেতু আইপিও নেই, মা- বাজারও খারাপ, আহ, সেহেতু টাকা খুবই কম ইনভেস্ট হচ্ছে আর কি। আর আহ, আগে যেমন উম, নতুন ইনভেস্টমেন্ট করার জন্য বা ইনভেস্টররা খুব অ্যাগ্রি ছিল যে আহ, মানে আইপিও করার জন্য ওরা অ্যাকাউন্ট ওপেন করতো, বাট এখন কিন্তু কোনো অ্যাকাউন্ট ওপেনই হচ্ছে। আর আহ, আগে আমরা খুবই ব্যস্ত ছিলাম যখন আম, মানে দুই হাজার দশের দিকে, তখন তো অনেক ক্লায়েন্ট ছিল, এখন তো একেবারে নেই বললেই চলে।
ছাত্র জনতার জুলাই অভ্যুত্থানে রাজনৈতিক পট পরিবর্তনের পর শেয়ার বাজার নিয়ে আশাবাদী হয়েছিলেন বিনিয়োগকারীরা। কিন্তু সেই পরিবর্তনের মাস না ঘুরতেই শেয়ার বাজার আবারও দীর্ঘ মন্দার কবলে। এরই মধ্যে বিনিয়োগকারীরা রাজপথেও নেমেছেন প্রতিবাদে। বিক্ষুব্ধ ও হতাশাগ্রস্ত বিনিয়োগকারীরা কিছুটা আশা নিয়ে তাকিয়েছিলেন বাজেটের দিকে। বাজেটে শেয়ার বাজারে গতি ফেরাতে বিশেষ উদ্যোগ নেবে সরকার, বিনিয়োগকারীদের জন্য দেয়া হবে প্রণোদনা, এই আশায় ছিলেন তারা। বাজেট ঘিরে বিনিয়োগকারীদের আশা ছিল যতটা প্রাপ্তি, সেই তুলনায় হতাশাজনক। বিনিয়োগকারীদের হতাশই করেছেন অর্থ উপদেষ্টা সালেহউদ্দিন আহমেদ। কারণ সরাসরি বিনিয়োগকারীরা উপকৃত হবেন এমন কোনো প্রণোদনা নেই সেই ঘোষিত বাজেটে। শেয়ার বাজার সংশ্লিষ্ট ব্যক্তিরা বলছেন, শেয়ার বাজারে ভালো কোম্পানি আনতে কর্পোরেট কর হারের ব্যবধান বাড়ানো হয়েছে। তবে শর্ত সাপেক্ষে এই ব্যবধান সাড়ে সাত শতাংশ নির্ধারণ করা হলেও সাধারণভাবে এই ব্যবধান পাঁচ শতাংশ। যদিও ভালো কোম্পানিকে বাজারে আনতে পুঁজিবাজার নিয়ন্ত্রক সংস্থা বিএসইসির পক্ষ থেকে তালিকাভুক্ত ও তালিকাভুক্ত নয় এমন কোম্পানির মধ্যে কর হারের ব্যবধান দশ শতাংশ করার প্রস্তাব করা হয়েছিল। কিন্তু বিএসইসির সেই প্রস্তাব পুরোপুরি আমলে নেননি অর্থ উপদেষ্টা। তাই সাধারণভাবে পাঁচ শতাংশ করহারের সুবিধা নিতে ভালো কোম্পানিগুলো শেয়ার বাজারে আসতে কতটা আগ্রহী হবে তা নিয়ে সন্দেহ পোষণ করেছেন বাজার সংশ্লিষ্ট ব্যক্তিরা। তারা বলছেন, শেয়ার বাজারের বর্তমান পরিস্থিতিতে ভালো কোম্পানিগুলো বাজারে আসতে আগ্রহী নয়।
বর্তমানে ট্রেডের অবস্থা খুবই খারাপ, একদম লোয়েস্ট পজিশনে আছে। সরকার পতন, একটা সরকার চেঞ্জ হয়েছে, গভর্নমেন্ট চেঞ্জ হওয়ার কারণে ইন্টারন্যাশনাল প্রেশার, ইন্টারন্যাশনালি আপনার বিভিন্ন জায়গায় যুদ্ধ বিগ্রহ থাকার কারণে তারপরে দেশের ভিতরে আর্থিক মানে অনিশ্চয়তা চলতেছে।
তালিকাভুক্ত হলে অনেক ধরনের নিয়মকানুন পরিপালন করতে হয় কোম্পানিগুলোকে। তালিকাভুক্তির জন্য বাড়তি অর্থ খরচ হয়। তাই ভালো সুবিধা না পেলে এসব কোম্পানি বাজারে তালিকাভুক্ত হতে আগ্রহী হবে না।
বিগত সরকার তাদের কিন্তু পলিসিগত তাদের ভুল ছিল, যেরকম ব্যাংকগুলো আগে তাদের আগে তাদের টোটাল মানে সঞ্চয় টেন পার্সেন্ট বিনিয়োগ করতে পারতো, হ্যাঁ, এখন ব্যাংকিং আইন সংশোধন করে সেটাকে টোটাল পেড আপ ক্যাপিটালের উপর ফোরটি পার্সেন্ট বিনিয়োগ করতে পারে। এতে করে ব্যাংকগুলোর মানে সক্ষমতা অনেক কমে গেছে। আর বিভিন্ন আর মার্কেটে ধারাবাহিক পতনের জন্যে ব্যাংকগুলো তাদের ইকুইটি নিয়ে অনেক নেগেটিভ হয়ে গেছে। এই জন্যে নতুন করে তাকে বিনিয়োগ করার ওরকম টাকা নাই। এবং আইসিবি বা বাজারটাকে বাজারটাকে মূলত সাপোর্ট দেয়। সে আইসিবি এখন তাদের তাদের যে বিভিন্ন কাছ থেকে লোন নেওয়া ইন্টারেস্ট, তারাও তাদের সক্ষমতা অনেকটা কমে।
এদিকে গত আগস্টে দেশের রাজনৈতিক পট পরিবর্তনের পর বাজারের সংস্কারের নানা উদ্যোগের কথা বলা হলেও সেগুলোর বাস্তবায়ন খুব ধীর গতিতে এগোচ্ছে। ফলে সংস্কারের সুফলও নেই বাজারে। এ কারণে তীব্র মন্দায় ভুগছে শেয়ার বাজার। বাজেট ঘিরে বিনিয়োগকারীদের যে প্রত্যাশা তৈরি হয়েছিল সেটিরও খুব বেশি বাস্তবায়ন হয়নি। তাই বাজেট পরবর্তী শেয়ার বাজারে তার কী প্রভাব পড়ে সেটি এখন দেখার অপেক্ষা। বিনিয়োগকারীদের মনে এখন একটাই প্রশ্ন, ঘোষিত বাজেট শেয়ার বাজারে গতি ফেরাতে পারবে?
Subscribe now for daily news and updates.